তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পদ্মা সেতু, অপরিসীম ভূমিকা রাখছে। চলে আসছি পদ্মা সেতুর কাছে, কাছাকাছি চলে আসছি। এখন এই যে হচ্ছে পদ্মা সেতুর বাইক লেনটা হলো এইখান দিয়ে যায়। পদ্মা সেতুতে বাইকটা মানে বাইকের লেনটা এই এইখান দিয়ে, এটা আবার ঘোরায় দিছে কেন? আমাদের জন্য কি মানে পদ্মা সেতু কর্তৃপক্ষ এই ব্যবস্থাটা কি করতে পারতো না? এই যে এখান দিয়ে আসছে পদ্মা সেতুর বাইকের লেন। খারাপ লাগে ব্যাপারটা যে বাইকারদের কেমনভাবে যেন দেখছে ব্যাপার, এই আর কি। রাইডার দেখলাম সে ভুলে এই পথে ঢুকে আসছে, মানে এটা তো সে ভুলে না, মানে সে মানে সহজভাবেই সোজাসুজি আসছে, কিন্তু তাকে এখান থেকে ফেরাই দিল। তো এইখান দিয়ে আপনি মানে ঘুরে যান। আমার ব্যাপারটা খুব খারাপ লাগে যে মানে একটা Biker প্রপার রেসপেক্ট পাবে না। আমরা কি টোল দিচ্ছি না? আমরাও তো টোল দিচ্ছি, তাই না? তাহলে আমরা খুচরা টাকা তো নাই ভাইয়া, সবাই যায় ভালো রাস্তা দিয়ে, আর আমরা Biker, আমাদের মতন বাইকারদের যেতে হচ্ছে একটা স্ল্যাব রোড দিয়ে। মানে কি বলবো, ভাষার বাহিরে একেবারে। হ্যাঁ, আমি এখন চাইলে এখান থেকে উঠে যাইতে পারি, কিন্তু না, আমি আপনাদের দেখাতে চাই যে আমরা আমাদের জন্য কি ব্যবস্থা, আপনাদেরকে দেখাইতে চাই যে আমাদের জন্য কি ব্যবস্থা। এই যে হচ্ছে আমাদের জন্য ব্যবস্থা। এখন পদ্মা সেতুতে উঠবো। এটা হচ্ছে পদ্মা সেতু, মুন্সিগঞ্জ প্রান্ত, মানে মুন্সিগঞ্জ টোল প্লাজা থেকে উঠলাম এই যে। আর মাঝেরটা হচ্ছে ট্রেন, ট্রেনের জন্য করা লেন, আর ওই পাশেরটা হচ্ছে জাজিরা প্রান্ত থেকে, জাজিরা টোল প্লাজা থেকে এপার এবার মুন্সিগঞ্জে আসার জন্য। এই সেই পদ্মা সেতু, যে সেতুর জন্য আমরা কতটাই না কষ্ট করছি। আরেকটা ব্যাপার, এইটা শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গের মানুষ বুঝতে পারবে যে এই সেতুটা, মানে পদ্মা সেতু আমাদের জন্য কতটা উপকারী বা কতটা আমাদের জন্য মানে কার্যকরী। ওরে বাপরে, বিশাল বাতাস তো, মানে দোল খাচ্ছে এভাবেতে। মানে এই দক্ষিণবঙ্গের মানুষ ছাড়া এটা উপলব্ধ করতে পারবে না যে পদ্মা সেতুর গুরুত্ব, মানে পদ্মা সেতুর ভূমিকা কতটুকু আমাদের দক্ষিণবঙ্গের মানুষ ছাড়া এটা অনুভব করতে পারবে না যে পদ্মা সেতুর ভূমিকা মানে কতটুকু। আসলে আমাদের কাছে পদ্মা সেতুর ভূমিকা অনেকটা, মানে এতটা যে সেটা বলা বলার বাইরে, ভাষা প্রকাশ করা যায় না। হয় আমরা যখন ফেরি পারাপার হয়ে ঢাকায় যাইতাম, তখন এই এই সোজাসুজি ছিল হচ্ছিল কাঁঠালবাড়ি ঘাট, তো ওইখানে মাঝির ঘাট, ওইখান থেকে ফেরি পারা মানে ফেরিতে আসতেই হতো আমাদের। ওইখান থেকে সোজাসুজি এসে এইখানে মুন্সিগঞ্জ ঘাট ছিল, ওই যে দেখা যায় মুন্সিগঞ্জ ঘাট, আলো জ্বলে ওইটা, ওইখানে হচ্ছে আমাদের নামতে হতো ফেরিতে থেকে। তো ওই ফেরিতে আমাদের এক মানে দেড় ঘন্টার উপরে দুই ঘন্টার মতন আমাদের অপেক্ষা করা লাগতো। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি নদীতে উত্তাল বাত মানে বাতাস, ঢেউ, তো তখন কিন্তু আমাদের এই অপেক্ষা করা লাগতো যে মানে ফেরি ছাড়ে না, তখন ফেরি ছাড়লে দুর্ঘটনা ঘটতে পারে, এই আর কি ব্যাপার। তো আমাদের কাছে সেই দেড় দুই ঘন্টার পথ এখন মাত্র পাঁচ ছয় মিনিটের মধ্যে হয়ে মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা আসলে আসলে আমাদের কাছে খুব উপকারী হয়েছে দক্ষিণবঙ্গের মানুষের কাছে বিশেষ করে। এখন চাইলেই চলে যাওয়া যাচ্ছে, কোনো অপেক্ষা করা লাগতেছে না ফেরি ছাড়বে কখন বা লঞ্চে যাইতে হবে কখন। আরও বিশেষ করে বিশেষ সমস্যা হইতে হচ্ছে আপনার যখন কোনো অ্যাম্বুলেন্স যাইতো তখন আসলে অ্যাম্বুলেন্সের জন্য অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকা লাগতো, ফেরিটা কখন ছাড়বে, ভিড়। আবার দেখা এমনও হতো যে দশ মানে আধা কিলোমিটার বা এক কিলোমিটার ভিড় মানে জ্যাম লেগে থাকতো, তা সেইটা জ্যাম ছাড়াইয়ে সেই অ্যাম্বুলেন্সের ফেরি করে ঢাকা যাওয়া লাগতো। এখন সেটা করা লাগতেছে না, হুট করে আপনার চলে যাইতে পারতেছে পদ্মা সেতুর উপর দিয়ে। এরপরে হচ্ছে আপনার দেশে মানে দক্ষিণ অঞ্চলের অর্থনৈতিক অবস্থা এখন খুব ভালো হয়ে উঠতেছে, এখন সরাসরি ঢাকার সাথে বাণিজ্য করতে পারতেছে দক্ষিণবঙ্গের মানুষজন, এইটা আর কি। তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এইটা Padma Setu, অপরিসীম ভূমিকা রাখছে। মানে পদ্মা সেতুর পরে যখন উঠি তখন খুব মানে ভালো একটা ফিলিংস হয়। তো এমন একটা স্থাপনা আছে যা পৃথিবীর অন্য অন্য বড় বড় দেশের স্থাপনার সাথে তুলনা করা যায়, যে আমাদের দেশেও এত ভালো একটা মানে সেতু আছে। ওয়্যারলেস মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে গেছিলো, চার্জ নেই, আর ক্যামেরাতেও বেশি একটা চার্জ নেই, উনিশ পার্সেন্ট চার্জ আছে। প্রায় দুই ঘন্টার মতন আজকে ভিডিও করলাম, ব্লগিং করলাম, দুই ঘন্টা, দুই ঘন্টা মানে অনেকটা সময়।
এখন উনিশ পার্সেন্ট চার্জ আছে। আমার মাইক্রোফোনটা ঘন ঘন হচ্ছে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, কারণ আমার মাইক্রোফোনে চার্জ নেই। আর আমি ডিজিআই মাইক মিনি মাইক্রোফোনটা ব্যবহার করি, এটা চার্জ ভালো থাকে। এখন কিনে নিয়ে বের হচ্ছি তখন হচ্ছিল চার্জ কম ছিল, তো বাসায় গিয়ে ফুল চার্জ দিতে হবে। তারপরে হচ্ছে আমি ডান দিকে যাব না, আমি এখন যাব হচ্ছে Padma Setu সেনানিবাসের মধ্যে ভিতর দিয়ে শরীয়তপুরে যাব। আমার বাসা হচ্ছে শরীয়তপুর, এখন শরীয়তপুরের ভিতরে যাব। আবার অনেকে ভাবতে পারেন আমি সোজা না গিয়ে বাম দিকে কেন যাচ্ছি। এখন ক্যামেরাতেও এখন আমার মাইক্রোফোনের চার্জ নেই, কথা বলতে পারতেছি না, যার কারণে ভিডিও বন্ধ করে দেওয়া লাগতেছে। যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই, আর আমাকে সাপোর্ট করতে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।